গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে বাজার থেকে নিয়ে এসেছি এই যে বেলে মাছ, আর এদিকে কড়াই নিচে বেলে মাছ আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আজকে বেশ ভালো লাগছে, বেশ মিষ্টি মিষ্টি রোদ্দুরটা বেরিয়েছে, দেখো ওয়েদারটা বেশ ভালো লাগছে, খুব সুন্দর ঝলমলে রোদ্দুর। আজকে রান্না হচ্ছে মাছের ঝাল, শাক চচ্চড়ি, আর রান্না হচ্ছে এই যে ডাল আর সয়াবিন আলুর তরকারি। তো আজকে এই রান্না হয়েছে। তা আমি এখন খেতে বসবো, আমি ডাল ফাল খাবো না, আমি শাক আর ভাত আর মাছ এই খাবো। এই যে শাক। মেয়েকে ট্রেনিং দিচ্ছে এই যে বাপ, হনুমান, হনুমান সরি বাঘ টুপি পরে আছে, আর মেয়ে এদিকে টুপিবিহীন আটা মাখছে।
শর্ট ভিডিও করো,
এখন কি খাবেন বাঘমশাই?
শর্ট ভিডিও করো, এটা শর্ট ভিডিও করো, শর্ট ভিডিও করো, তাহলে বোঝা যাবে না।
এদের ডিউটি হচ্ছে আটা মাখা। করে করো, হ্যাঁ করো, ট্রেনিং দিচ্ছি। এদিকে আমি পরোটা ভাজছি, এই যে পরোটা ভেজে ভেজে রাখছি, আর এনাকে বলেছি পরোটা বেলতে। এই যে ইনি বেলছেন পরোটা, কি পরোটা বেলবে জানি না, কোনোদিন তো কিছু কাজ করে না। করো, বাড়াও। এইদিকে আমি পরোটা ভাজছি।
হয়েছে? দেখো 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 দেখো, হয়েছে নাকি দেখো।
হ্যাঁ হচ্ছে, আর একটু বাড়াও, হচ্ছে, বললাম তো করো।
এই তো
ওজন পরে ফোন দেখে দেখে শিখে যাবে পরোটা করা।
হয়েছে। এটা
দেখি, হ্যাঁ মোটামুটি হয়েছে।
কোথায় দেবো?
কোথায় দেবে? আমার মাথায় দেবে, এই যে চাটুতে দেবে, আবার কোথায় দেবে? পোড়া পোড়া করবো তো, আটার পরোটা করছি, হালকা হালকা তেল দিয়ে।
বেলাটা দেখাও
নাও দিয়ে দাও, এর মধ্যে দিয়ে দাও, এর মধ্যে দাও, চাটুর মধ্যে দাও।
কার মধ্যে
হ্যাঁ আমি আসছি। যে পরোটা বেলেছি,
একদম নরম নরম।
এই দেখো, দেখে নাও, দেখো।
কি পরোটা বেলেছে,
হ্যাঁ, এই তো বানাচ্ছে।
কি পরোটা বেলাচ্ছি। যাই হোক যাক, প্রথম করেছে।
এরা নিজেদের একটু ইয়ে করছে, মানে দেখাতে চাইছে মিল আছে নাকি। আর এই যে বাঁদরটা বসে আছে, আর আমি এদিকে করছি।
গলায় রক্ত খেয়ে নিয়েছে।
এত ভালোবাসো।
গলায় রক্ত খেয়ে নিচ্ছে আমার। ওই ওটা জম্বি মা, জম্বি হয়ে গেছে। ওরে বাবা, জম্বি। এখানে বস, এখানে বস, এখানে বস।